আপনার চোখের সামনে একটা পরিবারে বিবাহের সময় এই বড় বড় ডিজে বক্স, 5 ফুট 7 ফুটের বক্স নিয়ে এসে গান বাজনা বাজায়, একদিন নিষেধ করেছেন? একবারও নিষেধ দিয়ে করেছেন? আপনার চোখের সামনে একটা পরিবারে দিন রাত টিভিটাতে জোরে জোরে গান বাজনা বাজে, সিরিয়াল চলে, পাশে বাড়িতে কোরআন তেলাওয়াত করা যায় না। একদিন বাড়িওয়ালাকে গিয়ে বলেছেন টিভি বন্ধ করেন বা সাউন্ড কমিয়ে দেখেন? একদিনও বলেছেন? একদিনও বলেননি। কেন বলেননি? এখন যদি আপনি বিবাহের অনুষ্ঠানে বাধা দিতে যান তাহলে আপনি গ্রামের লোকের কাছে হবেন খারাপ, তাই আপনি বাধা দিতে আর যাননি। লোকের কাছে ভালো থাকার জন্য গান বাজনাকে নিষেধ করলেন না, লোকের কাছে ভালো থাকার কারণে বাড়ির টিভি সিরিয়ালকে বন্ধ করার চেষ্টা করলেন না। শুনুন, আপনাকে বলছি, আপনারা কি মনে করেন যে বিবাহে গান বাজনা বাজানো হালাল? কেউ মনে করেন? কেউ আমরা মুসলমানের বাচ্চা মুসলমান মনে করি না, তবু আমরা প্রায় পরিবারে গান বাজনা বাজাই, জি না? তবু আমরা বাজাই। শুনুন যুবক ভাই, আপনাকে বলি, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আলহামদুলিল্লাহ, খুব খুব ভালো কথা। আপনি রমজান মাসে সিয়াম পালন করেন, খুব ভালো কথা। তবে একটা কথা মাথায় রাখবেন, একটু আপনি আমার দিকে মনোযোগ দিয়ে দেখেন, আপনি গান বাজনার স্থানে বসে আপনি রিমোট টিপছেন আর গান চেঞ্জ করছেন, আপনি আবার তাহাজ্জুদও পড়েন। যে ওই বিবাহের অনুষ্ঠানে আপনি গান পরিবর্তন করেন, আবার আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন। এরকম যুবক নাই? নাই? আছে। আপনাকে বলি শুনুন, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী যুবক, তাহাজ্জুদ গুজার ব্যক্তি, আপনি ওই গানের স্থানে কিভাবে বসে থাকতে পারলেন? ওই জায়গায় লাথি মেরে পাল্টা থুতু নিক্ষেপ করে বাড়ি চলে আসতে হতো। ওখানে বসা আপনার শোভনীয় হয়নি, আপনার শোভা দেয়নি। একটু আপনাকে দেখাই আপনার বসে থাকা উচিত হয়েছে কিনা, একটু আপনাকে বলি আপনার বসে থাকা উচিত হয়েছে কিনা। আল্লাহ রসুল এবং একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাস্তা দিয়ে চলে যাচ্ছিলেন। রাস্তা দিয়ে যেতে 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 কোন দিক থেকে হঠাৎ গানের শব্দ ভেসে আসলো। গানের শব্দ যেমনই ভেসে আসা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত দুই কানে দুই হাতের আঙুলকে দ্রুত একেবারে শক্ত করে টাইট করে ভরে নিলেন। দ্রুত রাস্তা থেকে দূরে সরে চলে গেলেন। দূরে সরে গিয়ে আব্দুল্লাহ ইবনে উমারকে বলছেন, আব্দুল্লাহ, হাল তাসমাউ শাইআ, আব্দুল্লাহ এখন কি কোনো গান বাজনার শব্দ বা আওয়াজ আসছে? আব্দুল্লাহ তুমি কি কোনো শব্দ বা আওয়াজ পাচ্ছ? তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবি ভাষাতে বললেন, না, জি না আল্লাহর নবী, কোনো শব্দ আসছে না। এই বাক্য যখন আব্দুল্লাহ ইবনে উমর বললেন, ফারাফা ইসবাইহি মিন উজনাইহি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই কান থেকে দুই হাতের আঙুলকে বের করে নিলেন। বলেন তো দেখি গান বাজনা হালাল না হারাম? জি হারাম। যদি হারামই হলো গান বাজনা, তাহলে ওই বিবাহের অনুষ্ঠানে আপনি কিভাবে রিমোট দিয়ে গান বাজনা পরিবর্তন করছেন বলেন?